তোমারে যে পাইব তারে আমি কইতে চাই, তারে আমি কইতে চাই যে হাসনা হেনা তোমার প্রিয় ফুল, নীল তোমার প্রিয়, তুমি আকাশ দেখতে ভালোবাসো। দেখা করতে এলে সে যেন তোমার জন্য ফুল নিয়ে আসে। রাস্তার ধারে রেশমি চুড়ি দেখলে সে যেন তোমারে কিনা দেয়। তারে আমি কইতে চাই তুমি মন ভোলা মানুষ, শাড়ি পরলে টিপ পরতে ভুলে যাও, টিপ পরলে এক কানে দুল পরতে ভুলে যাও। সে যেন তার মানিব্যাগে টিপের পাতা রাখে, বের হবার আগে সে যেন মনে করায় দেয় দরজা লাগায় আসো। তারে আমি কইতে চাই তুমি ভীষণ আদুরে, সে যেন তোমারে আগলায় রাখে, তোমারে যেন দুঃখ না দেয়। মন খারাপ থাকলে সে যেন ব্যস্ত হয়ে ওঠে, অস্থির হয়ে ওঠে, তোমারে কবিতা পড়ে শোনায়। তোমারে যে পাইব তারে আমি কইতে চাই সে যেন তোমারে শুধু শুধু তোমারেই ভালোবাসে, তোমারে বুকে রাখে, তোমার লাইগা সে যেন দুঃখ আগলায় নেয়, তবুও তোমার যেন দুঃখী না করে, দুঃখ না দেয়। আমারে সাইরা গিয়া যদি তুমি সুখী না হও, তবে তোমার লাইগা আমার আফসোস হইব।